আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে ই বাইক জার্নির পক্ষ থেকে আরো একটি অসাধারণ একটি সাইকেল নিয়ে। তো ফ্রেন্ডস, আমাদের এই সাইকেলটি কিন্তু একেবারে লেটেস্ট একটি কোয়ালিটির গাড়ি। 2025-এর ফেব্রুয়ারি মাসে আমরা এই গাড়িটি নতুন লঞ্চ করেছি। তো এই গাড়িটি কিন্তু খুবই সুন্দর এবং শুধু সুন্দর নয়, এই গাড়িটি আপনি একবার ফুল চার্জ করলে প্রায় 60 থেকে 70 কিলোমিটার চালাতে পারবেন মিনিমাম। তো 60 থেকে 70 কিলোমিটার বিদ্যুৎ খরচ হবে মাত্র 5 থেকে 7 টাকা, বুঝতে পারছেন? এটা 48 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি। অসাধারণ এই গাড়িটি খুবই শক্তিশালী, যে কেউ এই গাড়িটি কিনতে পারেন, কারণ যারা ইলেকট্রিক সাইকেল খুঁজছেন তারা কিন্তু আমাদের কাছে অনায়াসে এই পছন্দের গাড়িগুলো কিনতে পারেন খুবই কম মূল্যে। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু অন্য সকল গাড়ি থেকে আলাদা। আমাদের এই গাড়িটির কালারটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন আকাশি কালারের গাড়ি এবং খুবই শক্তপোক্ত একটি গাড়ি। তবে এই গাড়িটি কিন্তু প্যাটেলিং সিস্টেম থাকলেও অনেক কষ্টকর চালানো, কারণ এটা যেহেতু ব্যাটারি চালিত গাড়ি এবং লিড এসিড ব্যাটারি অনেক ভারী। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু আপনি চাইলে সাইকেলিং করতে পারবেন, এটা সাইকেলিং সিস্টেম রয়েছে। এছাড়াও চাকাগুলো কিন্তু 20 ইঞ্চি চাকা, টিউবলেস 20 ইঞ্চি চাকা হওয়ার কারণে গাড়িগুলো আপনি যে কোনো রাস্তা দিয়ে খুব সহজেই চালাতে পারবেন এবং গাড়ির হাইটটাও কিন্তু অনেক সুন্দর, খুব বেশি, মানে যাদের হাইট একটু বেশি তারাও এই গাড়িগুলো চালাতে পারবেন এবং পিছনেও একজন বসতে পারবেন, আরেকজন তো ড্রাইভ করতেই পারবেন। এছাড়াও বাজার সদাই ক্যারি করার জন্য বিশাল একটি জায়গা রয়েছে, এখানে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। আমাদের এই গাড়িটি ডিজিটাল মিটার, খুবই সুন্দর, মোবাইল আকৃতির মতো দেখতে। আমরা যদি গাড়িটি অন করি ফ্রেন্ডস, খেয়াল করবেন গাড়িটি অন করার সাথে সাথেই কিন্তু ডিজিটাল মিটারটি জ্বলে উঠেছে। এখন কিন্তু 2 নম্বর গিয়ারে রয়েছে। এই গাড়িটি কিন্তু আপনি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে, সব লেভেলগুলো স্পষ্ট দেখা যাবে। আমি বর্তমানে যদি গাড়িগুলো একটু পিক আপ দিয়ে দেখি, 1 নম্বরে দেখি, আমরা 1 নম্বর গিয়ারে দিয়েছি, স্পিডটা একটু খেয়াল করব ফ্রেন্ডস, খেয়াল করবেন 1 নম্বরে স্পিড দেখাচ্ছে 66। তো 2 নম্বরে যদি দেই আমরা তাহলে দেখাচ্ছে 73, 84। 3 নম্বরে নিশ্চয়ই আরো বেশি দেখাবে। ওয়াও, হ্যাঁ ফ্রেন্ডস 93। তবে ফ্রেন্ডস এটা কিন্তু রিয়েল না, কারণ এটার স্পিড পাবেন আপনি ঘন্টায় প্রায় 40 থেকে 50-এর ভিতরে, 40 থেকে 50 কিলোমিটার গতিতে গাড়িটি চলতে সক্ষম। সামনে খুব সুন্দর একটি ঝুড়ি রয়েছে, ঝুড়িটির মধ্যে আপনি অনেক মালামাল ক্যারি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ঝুড়িটি কতটা সুন্দর, উপরে ঢাকনা রয়েছে, আপনি ঢাকনা খুলে খুব সুন্দর একজোড়া লুকিং গ্লাস পাবেন, একটি চার্জার দেখতে পাচ্ছেন, একটি চার্জার, এছাড়াও প্যাটেল রয়েছে, খুব সুন্দর কিছু সিস্টেম যেগুলো আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন। হেডলাইটটি জ্বলে রয়েছে, আপনি হেডলাইটটি চাইলেই বন্ধ করে দিতে পারবেন ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন। তো আমাদের সিস্টেমটা কিন্তু সত্যি সুন্দর। এছাড়াও পার্কিং লাইট রয়েছে খুব সুন্দর, মানে এত গর্জিয়াস লাইটিং ব্যবস্থা করা হয়েছে। একটু যদি খেয়াল করেন ফ্রেন্ডস, এই যে লাইটগুলো চেঞ্জ হচ্ছে, খুবই সুন্দর, অসাধারণ এই গাড়িটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে এটা কিন্তু রাতের বেলা প্রয়োজন হবে, দিনের বেলা প্রয়োজন হবে না, যার কারণে আপনি হেডলাইটটা বন্ধ করলেই লাইটগুলো বন্ধ হয়ে যাবে। সিস্টেমটা খুবই আধুনিক এবং খুব সুন্দর। তো আমাদের এই গাড়িতে কিন্তু ইন্ডিকেটর রয়েছে, ইন্ডিকেটর লাইটগুলো দেখতে খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন ডানে কিংবা বামে সব জায়গাতে ইন্ডিকেটর রয়েছে এবং একটা খুব সুন্দর সাউন্ড হবে। সিস্টেমটা খুবই সুন্দর, সামনের সিস্টেম বলেন পিছনের সিস্টেম বলেন অসাধারণ। এবং এই গাড়িতে কিন্তু আমরা অ্যালুমিনিয়াম অ্যালয় রিম ব্যবহার করেছি, 350 ওয়াট Brushless মোটর ব্যবহার করেছি। দেখতে পাচ্ছেন শক্তিশালী মোটর, চাকার সাইজটাও বড়, 20 ইঞ্চি টিউবলেস চাকা। আর সাসপেনশনের কথা তো না বললেই নয়, পিছনে ডাবল সাসপেনশন। ওয়াও, সামনে তো হাইড্রোলিক সাসপেনশন রয়েছে, আবার পিছনে রয়েছে ডাবল সাসপেনশন। এই পাশেও সাসপেনশন ডাবল, ওই পাশেও সাসপেনশন, পাশাপাশি চেন রয়েছে। তো আমাদের এই গাড়িতে রয়েছে ডাবল স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাবল স্ট্যান্ডে গাড়িটি দাঁড়ানো রয়েছে। তো যে কোনো জায়গায় আপনি ডাবল স্ট্যান্ডও দাঁড় করাতে পারবেন, পাশাপাশি সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। তো আমাদের এই গাড়িটিতে রয়েছে আলাদা ফুটরেস্ট, পাদানি, দেখতে পাচ্ছেন। এটা প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন, প্রয়োজন না হলে এটাকে আবার খুব সুন্দর ভাঁজ করে রাখতে পারবেন। এবং প্যাটেলিং সিস্টেমটা তো আপনি দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি আলফা। জার্নি আলফা 2025-এর ফেব্রুয়ারির একেবারে আধুনিক একটি কালেকশন। এই গাড়িটি বর্তমানে আমরা দিচ্ছি মাত্র ৭৫,০০০ টাকায়। ৭৫,০০০ টাকায় আমাদের অনেক গাড়ি রয়েছে, তবে এই গাড়িটি বর্তমানে বেস্ট বলতে পারেন। এই দামের মধ্যে এত ভালো মানের গাড়ি চিন্তাও করা যায় না। তো গাড়িটি যদি ভালো লেগে থাকে বা কেউ যদি কিনতে ইচ্ছুক হন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা আপনি চাইলে আমাদের e bike journey শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের e bike journey দেখতে পাবেন লোগো, এই লোগো সম্মিলিত একমাত্র আমাদেরই এই ব্র্যান্ড। আপনারা যদি কোথাও প্রতারণার শিকার হন তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে জানাতে পারেন। আমাদের এই নাম্বারে কল করলে একমাত্র আমাদেরকে পাবেন। এছাড়া আমাদের অফিসিয়ালি মাত্র 3টা নাম্বারই রয়েছে, তবে আপনারা কিন্তু যেই নাম্বারটা স্ক্রিনে দেখবেন সেই নাম্বারের সাথেই যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বার 35, এটা ফোন করলে আমাকে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস 01920739935 এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেশ ও দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কন্ডিশনের মাধ্যমে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।